নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার দ্রুত পদক্ষেপ, এত লোককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অমীমাংসিত বিষয়গুলির সমাধান করবে ভারত এবং বাংলাদেশ, জানালেন ইউনূসের বিদেশ উপদেষ্টা। নিউটাউনে মমতার হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপন হল পূর্ব ভারতের সর্ববৃহৎ হাসপাতালে, কর্মসংস্থান হবে দশ হাজারেরও বেশি। ভারতের ভাষাগত বৈচিত্র্য ভারতের ঐক্য ও শক্তির প্রতীক, নরেন্দ্র মোদী। বকেয়ার দাবিতে কৃষ্ণনগর পুরসভায় ধুন্ধুমার, প্রাক্তন কর্মীদের সঙ্গে বহিরাগতদের সংঘর্ষে মাথা ফাটল চার জনের। মোদীর আমলে যেসব ভারতীয় কৃষিপণ্য প্রথমবার বিশ্ববাজারে পা রেখেছে দেখে নিন এক নজরে। মহাকুম্ভে মহা রেকর্ড, ইতিমধ্যে এসেছেন পঞ্চান্ন কোটি মানুষ, ব্যবসা পেরিয়েছে তিন লক্ষ কোটির গণ্ডি। অমিত শাহ বিজেপি ঐক্য উৎসব এক কণ্ঠ এক রাষ্ট্র, বার্তা অমিত শাহের। ঝড় বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ আট জেলা, রইল আগামীকালের আবহাওয়ার আপডেট। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। দিল্লিতে বিজেপি সরকার ক্ষমতায় ফিরে আসার সাথে সাথেই দিল্লির সরকার পূর্ববর্তী সরকারের সময় নিযুক্ত ব্যক্তিগত কর্মীদের পরিষেবা বাতিল করার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। দিল্লি সরকারের পরিষেবা বিভাগে জারি করা আদেশ অনুযায়ী এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের ব্যক্তিগত কর্মীদের নিয়োগ বাতিল করা হয়েছে। দিল্লিতে বিজেপি সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের নিযুক্ত ব্যক্তিগত কর্মীদের চাকরি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। দিল্লি সরকারের পরিষেবা বিভাগ একটি আদেশ জারি করে বলেছে যে যখন কোনো মুখ্যমন্ত্রী বা মন্ত্রীর মেয়াদ শেষ হয় তখন তার সাথে নিযুক্ত সহ টার্মিনাস কর্মীদের নিয়োগও শেষ বলে বিবেচিত হয়। আর এই আদেশের অধীনে দিল্লি সরকার পূর্ববর্তী সরকার কর্তৃক নিযুক্ত সমস্ত কর্মচারীকে তাদের মূল বিভাগে রিপোর্ট করতে বলেছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা প্রতি মাসে কত বেতন পাবেন জেনে নিন কি কি সুযোগ সুবিধে। কো টার্মিনাস স্টাফ বা ব্যক্তিগত কর্মী কি? কো টার্মিনাস কর্মী বলতে সেই সব কর্মচারীদের বোঝায় যারা সরকারের কর্মী, মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর মেয়াদে নিযুক্ত হন। এই কর্মচারীদের সরকারি ব্যবস্থায় অসরকারি কর্মী হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ তারা স্থায়ী সরকারি কর্মচারী নন। ব্যক্তিগত কর্মীরা উপদেষ্টা এবং সহকারী হিসেবে কাজ করেন এবং সরকারি কমিটি বা বোর্ডে উপদেষ্টার ভূমিকায় নিযুক্ত হতে পারেন। দিল্লি সরকারের জারি করা আদেশে বলা হয়েছে যে পূর্ববর্তী সরকার কর্তৃক অন্যান্য বিভাগে নিযুক্ত কর্মকর্তা ও কর্মচারীদের অবিলম্বে তাদের নিজ নিজ বিভাগে রিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। এর আওতায় কর্মকর্তাদের ব্যক্তিগত কর্মীদের একটি তালিকা প্রস্তুত করতে এবং সময়মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করতে অমীমাংসিত বিষয়গুলির সমাধান করা প্রয়োজন বলে জানালেন বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন।
একই সঙ্গে তিনি জানান, এই অমীমাংসিত বিষয়গুলির সমাধানে দিল্লি এবং ঢাকা দুপক্ষই সম্মত হয়েছে। সম্প্রতি ওমানি বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করলেন তৌহিদ। ঢাকায় বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সেই বৈঠক প্রসঙ্গে বললেন, আমরা একমত হয়েছি যে আমাদের একটি ভালো কর্ম সম্পর্ক থাকা দরকার। অমীমাংসিত বিষয়গুলি কি সেই বিষয়ে সবিস্তার কিছু না বললেও ভিসা সম্পর্কিত সমস্যা সমাধানের কথা বললেন তৌহিদ। বললেন, বিষয়টি জয়শঙ্কর ইতিবাচকভাবে নিয়েছেন। দুই দেশের মধ্যে বাণিজ্যের গতি ফের আগের অবস্থায় পৌঁছেছে বলে জানিয়েছেন তিনি। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে জয়শঙ্করের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা এ প্রশ্নের উত্তরে তৌহিদ বললেন, সুনির্দিষ্ট কোনো আলোচনা হয়নি, তবে সাধারণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং একই সঙ্গে তিনি বললেন, এটি একটি স্বতন্ত্র বিষয় এবং আদালতের আদেশের পর বাংলাদেশ শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে। তৌহিদ জানান, বিদেশমন্ত্রী পর্যায়ের বিদেশমন্ত্রী পর্যায়ের আলোচনার উল্লেখ করে তিনি জয়শঙ্করকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রসঙ্গত, বিদেশমন্ত্রী পর্যায়ের সর্বশেষ বৈঠক হয়েছিল নয়াদিল্লিতে। নিউটাউনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপন হল পূর্ব ভারতের সর্ববৃহৎ হাসপাতালে। ডাক্তার দেবী শেঠির উদ্যোগে বাংলায় এলো বিপুল বিনিয়োগ। বাংলার স্বাস্থ্যক্ষেত্রে রীতিমতো বিপ্লব ঘটিয়ে তৈরি হতে চলেছে পূর্ব ভারতের সর্ববৃহৎ এই বেসরকারি হাসপাতাল। এক হাজার একশো বেডের নতুন সুপার স্পেশালিটি হাসপাতালটি গড়ে উঠছে নিউ টাউনে। প্রথম পর্যায়ে পাঁচশো বেড হাসপাতাল গড়ে উঠবে, পরে আরও ছশো বেডের হাসপাতাল তৈরি হবে। এই হাসপাতাল চালু হলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কমপক্ষে দশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে। বৃহস্পতিবার নিউ টাউনে এই নতুন হাসপাতালে শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সময় নারায়ণা গ্রুপ এক হাজার একশো শয্যার এই হাসপাতাল তৈরি করবে বলে জানিয়েছিল। আর সেই দিনই মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে শিলান্যাসের অনুষ্ঠানে নিজে উপস্থিত থাকবেন। মাত্র তেরো থেকে চোদ্দ দিনের মধ্যে বৃহস্পতিবার নিউ টাউন কনভেনশন সেন্টারের বিপরীতে হাসপাতালে শিলান্যাস। মুখ্যমন্ত্রী জানান যে এই হাসপাতালে এক হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগ হয়েছে। দুটি দফায় হাসপাতালে শিলান্যাস হবে। প্রথম দফায় পাঁচশো এবং দ্বিতীয় দফায় ছশো শয্যা হবে। ক্যান্সারের চিকিৎসা যেমন হবে, তেমনই আবার হাসপাতালে হার্ট অপারেশনের বন্দোবস্তও থাকবে, অঙ্গ প্রতিস্থাপনের বন্দোবস্তও থাকবে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কমপক্ষে দশ হাজার কর্মসংস্থান হবে হাসপাতালে। আজ মারাঠি সাহিত্য সম্মেলনে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সম্মেলনে বক্তব্য রাখার সময় তিনি বললেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মাধ্যমেই আমি মারাঠা ভাষা এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়েছি। মারাঠি ভাষা মধুর মতো মিষ্টি। আর এই প্রসঙ্গে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়েও নিজের মনোভাব ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, ভারতের বিভিন্ন ভাষার মধ্যে কখনো কোনো শত্রুতা ছিল না। তিনি ভাষাগত বৈচিত্র্যকেও দেশের ঐক্য এবং শক্তির প্রতীক হিসেবে উল্লেখ করেন। অবসরপ্রাপ্ত কর্মীদের আন্দোলন ঘিরে রণক্ষেত্র হল কৃষ্ণনগর পুরসভা চত্বর। দুই পক্ষের মধ্যে হাতাহাতিতে একাধিক ব্যক্তির মাথা ফাটল। প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ায় বিপুল সংখ্যায় কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফও নামে। দীর্ঘদিন ধরে কৃষ্ণনগর পুরসভার ভারপ্রাপ্ত কর্মীদের পাওনা বকেয়া রয়েছে বলে অভিযোগ। মাঝে মধ্যে পাওনার দাবিতে বিক্ষোভও চলে। আজ শুক্রবার ফের সেই পাওনার দাবিতে জড়ো হন আন্দোলনকারীরা। চেয়ারম্যানের কাছে ডেপুটেশন কর্মসূচি ছিল। আন্দোলন চলাকালীনই শুরু হয়ে যায় ধুন্ধুমার। বেশ কিছু লোক সেই বিক্ষোভ চলাকালীন সেখানে জড়ো হন। তাদের সঙ্গেই আন্দোলনকারীদের সঙ্গে প্রথমে বচসা হয়, তারপরই শুরু হয় হাতাহাতি।
কয়েকজন বাঁশ লাঠি দিয়ে হামলা চালান বলে অভিযোগ। মুহূর্তে পুরসভা এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। রাস্তার উপরে বাঁশ লাঠি দিয়ে তাড়া করা হয় বলে অভিযোগ। হামলার ঘটনায় এক কাউন্সিলর এবং এক অবসরপ্রাপ্ত কর্মী সহ চারজন গুরুতর জখম হন। একদিকে ভারতে নিজেদের পণ্য উৎপাদনে জোর দিয়েছে বিদেশি সংস্থাগুলি, তখন বিশ্ববাজারে ভারতীয় কৃষি পণ্যের চাহিদাও বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে এমন সব কৃষিপণ্য ভিনদেশে পাঠানো হচ্ছে যা আগে কখনো হয়নি। ফলে ভারতীয় কৃষকরা লাভবান হচ্ছেন, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হচ্ছে। আত্মনির্ভর ভারত হওয়ার লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথে কৃষকদের আয়ের নতুন পথ খুলে গিয়েছে। এক নজরে দেখব মোদী সরকারের আমলে কোন কোন কৃষিপণ্য প্রথমবার ভিনদেশে রপ্তানি করা হচ্ছে। জাহাজে করে অস্ট্রেলিয়ায় পাড়ি দিচ্ছে ভারতীয় ডালিম। এই প্রথমবার মোদীর আমলের আগে ভারত থেকে কখনো অস্ট্রেলিয়ায় ডালিম রপ্তানি, আবার কখনো সাঙ্গোলা বাগওয়া ডালিম পাঠানো হয়েছে সেই দেশে। আর এই ডালিমের হাত ধরে অস্ট্রেলিয়ার বাজারে ভারত থেকে তাজা ফলের রপ্তানি বাড়ার দরজা খুলে গিয়েছে। দু হাজার চব্বিশ সালে পোল্যান্ড প্রথমবার ডুমুরের রস রপ্তানি করে ভারত। আর ভারত ডিজাই জিআই ট্যাগপ্রাপ্ত পুরন্দর ডুমুরের আগে দু হাজার বাইশ সালে জার্মানিতে রপ্তানি করা হয়েছিল। দু হাজার একুশ সালে প্রথমবার লন্ডন এবং বাহরাইনে ড্রাগন ফল রপ্তানি করা হয়েছিল। গুজরাটের কচ্ছের কৃষকদের কাছ থেকে ড্রাগন ফল লন্ডনে পাঠানো হয়েছিল। আর পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের কৃষকদের উৎপাদন করা ড্রাগন ফল পাঠানো হয় বাহরাইনে। আমেরিকার বাজারেও ভারতীয় কৃষিপণ্য পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে এবং দু হাজার তেইশ সালে আকাশপথে আমেরিকায় ডালিম পাঠানো হয়। প্রায় দেড় মাস ধরে চলা মহাকুম্ভ উপলক্ষে নজিরবিহীন ব্যবসা হলো। বিশেষজ্ঞ মহলের পূর্বাভাস অনুযায়ী এই অঙ্ক হতে পারে দুই লক্ষ কোটি টাকা। বাস্তবে সেই লক্ষ্য, সেই অঙ্ক ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে। বৃহস্পতিবার সর্বভারতীয় ব্যবসায়ীদের সংগঠন confederation of all India traders এর সম্পাদক প্রবীণ খন্ডেলওয়াল জানিয়েছেন, শুধু প্রয়াগরাজেই ব্যবসার অঙ্ক পেরোতে চলেছে তিন লক্ষ কোটি টাকার গণ্ডি। উত্তর পূর্বাঞ্চলের জন্য ঐক্য শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। স্বাধীনতার বহু বছর পরেও উত্তর পূর্বাঞ্চলের এক বিস্তৃত অঞ্চল বাস্তবিক এবং আবেগগত দিক থেকে দিল্লি থেকে দূরে থেকে গেছিল। শুক্রবার নয়াদিল্লিতে অসম রাইফেলস আয়োজিত ঐক্য উৎসব এক কণ্ঠ এক রাষ্ট্র উৎসবে এই কথাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। অমিত শাহ বললেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দিল্লির বাস্তবিক ও আবেগগত ব্যবধানকে যোগাযোগ সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে দূর করেছেন। আজ উত্তর পূর্বাঞ্চল সমগ্র ভারতের মধ্যে যেমন জড়িত, তেমনি সমগ্র ভারতও জড়িত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে। মোদী সরকার উত্তর পূর্বাঞ্চলের জন্য তিন থেকে চার গুণ বেশি বাজেট সংস্থান বৃদ্ধি করেছেন এবং দু হাজার সাতাশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য দিল্লির সঙ্গে রেল ও বিমান পথে যুক্ত হবে। রাজ্য থেকে পাকাপাকিভাবে বিদায় নিয়েছে শীত। তারপরই গোটা রাজ্যের আবহাওয়া এসেছে বিরাট পরিবর্তন। বসন্তের আগমনের আগে ইতিমধ্যে উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিতে ভিজেছে গোটা বাংলা। একদিনের বৃষ্টিতেই রাজ্যে তাপমাত্রার পারদ নেমেছে পাঁচ ডিগ্রি। আবহাওয়ার খামখেয়ালিপনায় প্রায় দিনই তাপমাত্রা পরিবর্তন হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা। শুক্রবার বৃষ্টি না হলেও শনিবার আবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে বইতে পারে প্রচণ্ড গতির ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতাতেও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সে কথা জানিয়ে রাখি, ইতিমধ্যেই আগাম সতর্কতা জারি করা হয়েছে।
দক্ষিণবঙ্গের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। তবে ঝড় বৃষ্টির জন্য কলকাতায় আগাম হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, আপাতত আগামী পাঁচ দিন আবহাওয়ার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টির মধ্যে ঊর্ধ্বমুখী হবে দক্ষিণবঙ্গের পারদ। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী দুদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে বৃষ্টিতে ভেজার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিরও। আবহাওয়ার লেটেস্ট আপডেট বলছে, আগামীকাল জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। তবে কোথায় আপাতত ভারী বৃষ্টি নেই সম্ভাবনা এবং এই বৃষ্টির মধ্যে দার্জিলিংয়ে হালকা তুষারপাত হওয়ারও সম্ভাবনা হয়েছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।